এই ভিডিওতে আমরা অনেকগুলো কোম্পানি, অনেকগুলো বলতে তিনটে কোম্পানির ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। যে ব্রেকিং নিউজগুলো কিন্তু সেই কোম্পানিগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং এই কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। লং টার্মের জন্য কিন্তু ভালো ক্যাপিটাল গেইন বা ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং ব্রেকিং নিউজগুলো কী কী। স্যার, আমাদের ভারতবর্ষের মধ্যে মার্কেট শেয়ার হিসেবে কিন্তু সবচেয়ে বেশি জায়গা দখল করে রেখেছে কে? MARUTI SUZUKI। তার forty two percent market share রয়েছে। ইলেকট্রিক ভেহিকলস বলুন, তার সাথে কিন্তু টোটাল প্রাইভেট ভেহিকলস বলুন। তারপরে কি আছে? হুন্ডাই, তারপরে টাটা মোটরস এবং তারপরে আছে মাহিন্দ্রা। তো যে খবরটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু নাম্বার ওয়ান কোম্পানিকে নিয়ে। কাকে নিয়ে? MARUTI SUZUKI নিয়ে। যেখানে মারুতির ইলেকট্রিক ভেহিকলস এখনও পর্যন্ত আমরা দেখিনি, কিন্তু একটা নিউজ পাওয়া যাচ্ছে, ভালো ফাটাফাটি ব্রেকিং নিউজ, যেখানে যেখানে এই কোম্পানিটা কিন্তু তার ফার্স্ট ইলেকট্রিক ভেহিকলস লঞ্চ করেছে। এতদিন পর্যন্ত forty two percent market share ধরে রেখেছিল কিসের উপর বেস করে? টোটাল বিনা ইলেকট্রিক গাড়িতে, অর্থাৎ পেট্রোল ডিজেলের গাড়ি নিয়ে। তো তাতে কিন্তু কোম্পানি ধামাকা মাচিয়েছে। দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে কোম্পানিটা টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যখন হাই থেকে মার্কেট পড়ার জন্য কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে এসেছে। হাই কত মেরেছিল? তেরো হাজার ছয়শো আশি, সেখান থেকে কোম্পানিটা এখন ট্রেড করছে বারো হাজার একশো নয়। তো এই কোম্পানিটা যদি আমরা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে একষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট এবং বলতে পারেন বাই করে ফেলে রেখে দেওয়ার মতন কোম্পানি, যেখানে কোম্পানি তার নতুন ফার্স্ট ইলেকট্রিক ভেহিকলস লঞ্চ করেছে, যেখানে কোম্পানি জানিয়েছিল যে দু হাজার পঁচিশের প্রথমের দিকে কিন্তু তার ইলেকট্রিক ভেহিকলস আসবে। আমরা দেখলে দেখতে পারবো, দেখুন দু হাজার কুড়ির পর থেকে এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে, একশো ষাট পার্সেন্ট। মার্কেট ক্যাপ কত? মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে প্রায় পৌনে চার লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তো চলুন যে ইলেকট্রিক ভেহিকলস সম্বন্ধে যে নিউজটা সেটা একটু দেখে নিই। স্যার নিউজটা কত? সতেরো তারিখের নিউজ, যেখানে MARUTI SUZUKI launch করেছে first electric car in India. দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে officially launch electric vehicles the e Vitara. তো স্যার যেটা এক্সপেক্টেড ছিল সেটা কিন্তু চলে এসছে। এখন কিন্তু থ্রেট হয়ে দাঁড়িয়েছে কার কাছে? থ্রেট হয়ে দাঁড়িয়েছে টাটা মোটরের কাছে, থ্রেট হয়ে দাঁড়িয়েছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার কাছে। কারণ কারণ মারুতি ইলেকট্রিক ভেহিকলস ছাড়াই কিন্তু নাম্বার ওয়ান প্লেয়ার ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকট্রিক ভেহিকলস ফার্স্ট কার তারা লঞ্চ করে দিয়েছে এবং আরও কার কিন্তু আসতে চলেছে ইলেকট্রিক ভেহিকলসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা আপনি কিন্তু রাডারে রাখতে পারেন লং টার্মের জন্যে, সেফলি ইনভেস্টমেন্টের জন্যে বেস্ট। তার পাশাপাশি দেখলে দেখা যাবে মারুতি জানিয়েছে যে তারা প্ল্যান করছে to drive in small E V after ইভিস্তারা, অর্থাৎ ইভিস্তারার পরে কিন্তু তারা আরও গাড়ি আনতে চলেছে, যেখানে স্মল ইলেকট্রিক ভেহিকেলসের কথাও বলা হচ্ছে, যেখানে কোম্পানিটা ফিফটি পার্সেন্টের উপরে মার্কেট শেয়ার ক্যাপচার করে রেখেছিল, কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস দেরিতে আসার জন্যে এবং টাটা মোটরস বলুন কি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা বলুন, তারা ইলেকট্রিক ভেহিকেলস লঞ্চ করার জন্য কিন্তু কোম্পানিটা কিছুটা মার্কেট শেয়ার হারিয়েছিল। তো মারুতি এখন ক্লেম করছে, রিক্লেম করছে যে তারা দু হাজার তিরিশের মধ্যে আবারও তাদের fifty percent market share capture করবে। তো বুঝতে পারছেন তো কোম্পানিটা কীভাবে এগোচ্ছে, যেখানে কোম্পানির কিন্তু বিজনেস বাড়তে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে যেখানে একটু আগে আমি বললাম যে সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট, যেখানে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে দেখুন কোম্পানিটা ছ হাজার আটশো পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দু হাজার আঠেরোর পর থেকে কোম্পানিটা নিচে এসেছিলো। নিচে আসার পিছনে কারণ কি? কারণ গভর্নমেন্টের পলিসি, গভর্নমেন্ট কিছু চেঞ্জেস এনেছিল ট্যাক্সেশন এবং কারের ক্ষেত্রে, যার জন্য সেই সময়ে প্রতি কটা ইলেকট্রিক ভেহিকেলস পড়েছিল। টাটা মোটরস অনেক নিচে চলে এসেছিলো, সবকটা অটো সেক্টরের গাড়িগুলো নিচে এসেছিলো। তো এখন কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার সঠিক সময়, যেখানে কোম্পানি কোম্পানি কিন্তু ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস লঞ্চ করে দিয়েছে, যেটার প্রতীক্ষায় আমরা সবাই ছিলাম। তো এই কোম্পানির বিজনেস আরও বাড়তে চলেছে। আর ম্যানেজমেন্ট যা বলছে যে দু হাজার তিরিশের মধ্যে ফিফটি পার্সেন্ট শেয়ার আবার তারা মার্কেট শেয়ার ক্যাপচার করবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অবভিয়াসলি এই কোম্পানির বিজনেস কিন্তু বাড়বে, তো ভবিষ্যতে ভালো একটা রিটার্নও এক্সপেক্টেড। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। Vedanta কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশন অর্থাৎ ফ্রাইডেতে zero point two eight two percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা অনেক দিন ধরে চলছিল ডিমার্জারের প্রসেস। তো ডিমার্জারের প্রসেস প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কোম্পানিটা জানিয়েছিল বা ম্যানেজমেন্ট জানিয়েছিল যে দু হাজার পঁচিশের ফার্স্টের দিকে কোম্পানিটা কিন্তু তার আলাদা আলাদা বিজনেসগুলোকে আলাদা করবে Vedanta থেকে, অর্থাৎ একটার বদলে পাঁচটা শেয়ার কিন্তু পেতে চলেছেন, স্প্লিট দিতে চলেছে কোম্পানি। যেখানে স্যার আঠেরো তারিখে হচ্ছে রিশিডিউল হবে এইটারদের মিটিং আঠেরোই ফেব্রুয়ারি। তো আঠেরোই ফেব্রুয়ারির পরে কিন্তু আমরা জানতে পারবো যে অরিজিনালি কীরকম রেশিওতে হচ্ছে। তবে যতটুকু যা জানা যাচ্ছে বা প্রপোজাল রাখা হয়েছে সে অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে কি split one is to five রেশিওতে হবে, অর্থাৎ একটার বদলে পাঁচটা শেয়ার পাওয়া যাবে। তো ফাইনাল আপডেট কিন্তু আমরা কেউ জানতে পারবো আঠেরো তারিখে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে a meeting of equity share holder and creditor কিসের জন্য ইস শিডিউল করা হয়েছে কবে, আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, to finalize the proposal restructuring, যার মধ্যে Vedanta তো একটা রয়েছে, তার পাশাপাশি Vedanta aluminium metal limited, Talwandi Sabo Sabo power limited, Malco energy limited এবং Vedanta iron and steel limited. তো এই চারটে, তার সাথে মাইনিং যে বিজনেস সেই বিজনেস।
তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই পাঁচটা কিন্তু শেয়ার পাওয়া যাবে। তো স্যার আঠেরো তারিখ এই মিটিংয়ে দিয়ে কিন্তু আমরা সবাই তাকিয়ে থাকবো, যারা বেদান্তার শেয়ার হোল্ডার বা যারা চিন্তাভাবনা করছেন তারাও কিন্তু করতে পারেন, কারণ ভালো ক্যাপিটাল গেনের সাথে কিন্তু ভালো একটা ডিভিডেন্ডও এই কোম্পানিটা পে আউট করে। দেখলে দেখা যাবে দেখুন টেন পার্সেন্ট হারে ডিভিডেন্ড ইয়ারলি, ভাবতে পারছেন? যেখানে টেন পার্সেন্ট ডিভিডেন্ড এবং তার সাথে যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে সতেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, বিএসসিতে চারটা ঠিকঠাক দেখাচ্ছে না, তাই জন্য আমরা এনএসসিতে চলে এসেছি। দেখুন পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে একশো চুরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো ভালো ক্যাপিটাল গেনের সাথে ভালো একটা ডিভিডেন্ড কোম্পানিটা পে আউট করে এবং তার পাশাপাশি পাঁচটা আলাদা আলাদা শেয়ার পাওয়া যাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। তবে এই কোম্পানিটার একটা ফল্ট আছে। ফল্ট কী আছে? যে কোম্পানিটার প্রচুর পরিমাণে ডেট রয়েছে। তার পাশাপাশি আমরা চলেই এসেছি কোম্পানির ব্যালেন্স শিটে। দেখুন পঁয়ষট্টি হাজার কারোর হচ্ছে রিজার্ভ রয়েছে কোম্পানিটার, ওকে। কিন্তু তার পাশাপাশি কোম্পানিটার লং টার্ম বোরোয়িংও রয়েছে কত? আঠাশ হাজার। তো পঁয়ষট্টির মধ্যে থেকে আঠাশ হাজার লং টার্ম বোরোয়িং অতটা তেমন কিছু নেই, কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্ন অন্য কিছু বলছে। আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে এসেছি। ডিসেম্বর দু হাজার চব্বিশ promoter fifty six point four percent stake hold করছে, ওকে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার বারো পার্সেন্ট, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার পনেরো পয়েন্ট ছয় পার্সেন্ট এবং পাবলিক প্রায় ষোলো পার্সেন্ট স্টেক হোল্ড করছে। কিন্তু স্যার এই যে প্রোমোটারের হোল্ডিং আছে না, এটাতে দেখলে দেখা যাবে দেখুন promoter fifty six percent hold hold করছে এবং তার মধ্যে ninety nine point nine nine percent pledging রয়েছে। তো অর্থাৎ প্লেজ করে কিন্তু অলরেডি কর্জা নিয়েছে কোম্পানিটা। তো এটা একটু মাথায় রাখবেন। আদারওয়াইজ কোম্পানি বিজনেস ভালো করছে, চিন্তাভাবনা করতে পারেন। যদি আপনার রিস্ক ঠিকঠাক বুঝে ইনভেস্টমেন্ট করতে পারেন তাহলে চিন্তাভাবনা করবেন। আমার কাজ যে ভালো দিকটা যেরকম তুলে ধরা, সেরকমভাবে কোম্পানির কিন্তু খারাপ দিকটাও আপনাদের জানিয়ে দেওয়া, কারণ ডিসিশন আলটিমেটলি আপনি নেবেন। জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, অনেকে বলছে sir Jio financial service result declare করেছে, রেজাল্টটা বেকার হয়েছে। দেখুন স্যার রেজাল্টটা কিন্তু কোনো রকম কোনো বেকার হয়নি। কেন বলছি, চলুন রেজাল্টটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ক্যারোরে রয়েছে। সিকোয়েন্স সিকোয়েন্স দেখলে দেখা যাবে দেখুন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, সেপ্টেম্বর চব্বিশ, ডিসেম্বর চব্বিশ, সিকোয়েন্স ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে দেখুন কি বলছে যে এক বছর আগে চারশো চোদ্দো, আগের কোয়ার্টারে ছয়শো তিরানব্বই, এই কোয়ার্টারে চারশো আটচল্লিশ। তো চারশো চোদ্দোটা চারশো আটচল্লিশ হচ্ছে ইয়ারলি বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি পড়েছে। কিন্তু স্যার পড়ার আগে কিন্তু আরেকটু ডিটেলসে দেখা উচিত যে এই যে দেখছি না আমরা ছশো তিরানব্বইটা পড়ে চারশো আটচল্লিশ হয়েছে, তো এইখানে না কোম্পানির দেখুন একটা ডিভিডেন্ড ইনকাম আছে। ডিভিডেন্ড ইনকামটা কোথা থেকে আসছে? কারণ জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেরও কিন্তু শেয়ার হোল্ড হোল্ড করে রয়েছে কার? রিলায়েন্সে। তো রিলায়েন্স সেপ্টেম্বর কোয়ার্টারে ডিভিডেন্ড দিয়েছিল, সেই ডিভিডেন্ড ইনকাম কোম্পানির এসছে দুশো চল্লিশ পয়েন্ট চুরানব্বই। তো এই ডিভিডেন্ড ইনকামের জন্য কিন্তু সেপ্টেম্বর কোয়ার্টারের যে ইনকাম সেটা এতটা শো করছে। তো এটা ওয়ান টাইমই আসে বছরে। তো সেপ্টেম্বর কোয়ার্টারে সবসময় company dividend income pay out করে এবং এই কোম্পানির সাথে অ্যাড হয় ইনকামে, যার জন্য কিন্তু সেপ্টেম্বর কোয়ার্টারে এতটা ইনকাম দেখাচ্ছে। তো এটা যদি বাদ দেন না, দেখুন স্যার ছয়শো তিরানব্বই থেকে যে এটা ইনকাম, সেখান থেকে যদি ডিভিডেন্ড ইনকামটা আমরা বাদ দিই তাহলে পরে থাকে কত? থাকে হচ্ছে চারশো তিপ্পান্ন। স্যার ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে বলতে পারেন, যে বিশাল খারাপ দেখিয়েছে এরকম ব্যাপার নয়, এটা মাথায় রাখবেন। সেই অনুযায়ী প্রফিটটাও তাই বলছে। দেখুন প্রফিট দেখলে দেখা যাবে প্রফিট ফর the period কী বলছে যে year on year basis company দুশো তিরানব্বইটা দুশো চুরানব্বই হয়েছে এবং ছয়শো এত কেন দেখাচ্ছে, এর মধ্যে কিন্তু স্যার ডিভিডেন্ড ইনকাম রয়েছে। তো ডিভিডেন্ড ইনকামের সাথে কিন্তু associate and joint venture income সেটাও অ্যাড হয়েছে, কত? দুশো পঁচিশ করোড়। তো এগুলোর জন্যে কিন্তু এরকম রেজাল্টটা দেখাচ্ছে। তো স্যার ঘাবড়ানোর কিছু নেই, কোম্পানি ভালো কোম্পানি, ভবিষ্যতে ভালো করতে পারে, কারণ বিজনেস সেভাবে কিন্তু সেট আপ করে রেখেছে। এখন আস্তে আস্তে কোম্পানি তার বিজনেসটার ওপর জোর দিচ্ছে এবং কিছু কিছু বিজনেস চালু হয়ে গেছে, তো আরও বিজনেস কিন্তু আসতে চলেছে, যেখানে ব্রোকিং হাউস বলুন, ইন্স্যুরেন্সের বিজনেস বলুন, মিউচুয়াল ফান্ডের বিজনেস বলুন, তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে বা ভ্যালু ভালো ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে। দেখুন তিনশো চুরানব্বই হাই মেরেছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা এখান থেকে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। যখন বিজনেস প্রপারলি শুরু হয়ে যাবে তো এই কোম্পানিটা কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যাবে স্যার। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, কোয়ারি ছিল, আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।